ওই যে পুরীর জগন্নাথ মন্দিরে যারা গেছেন তারা দেখেছেন জগন্নাথের চোখটা গোল না পটল চেরা? জোরে বলুন। গোল। আচ্ছা, প্রশ্ন মনে জাগে না, জগন্নাথের চোখ গোল হলো, পটল চেরা হলো না কেন? পটল চেরা চোখ হলে
বিচার একটু এদিক ওদিক হয়, কিন্তু গোল
চোখ যার হয় বিচারটা সমান হয়। একজন ভিখারি গেলেও যা, একজন ধনী গেলেও যা, একজন শূদ্র গেলেও যা, একজন ব্রাহ্মণ গেলেও তা, যেই যাবে তার কাছে সমান পাবে। এ হচ্ছে জগন্নাথ। আচ্ছা মায়েরা, জগন্নাথ যে সাক্ষাৎ কৃষ্ণ, তার প্রমাণ একটু আপনাদের জানিয়ে দিই। মানুষ মারা গেলে তাকে কাঠ দিয়ে পোড়ানো হয় না কয়লা দিয়ে পোড়ানো হয়? জোরে বলবেন আপনারা। কাঠ দিয়ে। আচ্ছা, মানুষ মারা যাবার পর তাকে পোড়ানোর সময় তার দেহের সব জায়গায় পুড়ে যায়, একটা জায়গায় পুড়ে না, কোন জায়গাটা? হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন, নাভিকুণ্ডলটা। কৃষ্ণ 125 বছর বয়সে লীলা সম্বরণ করেছিলেন, তিনি মরেন নাই। ভগবানের মৃত্যু নাই, ভগবানের কোনদিন ভগবান মরে না, তিনি লীলা সম্বরণ করেন। কার হাতে মরেছিল? ব্যাধের হাতে। যে ব্যাধের হাতে মরেছিল সেই ব্যাধটা কে? পূর্বজন্মে কে ছিল? বালিপুত্র অঙ্গদ।